হ্যালো বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? ভালো আছো নিশ্চয়ই। বন্ধুরা, আজ আমি এসেছি আবার বইমেলাতে। তো মাকে নিয়ে এসেছি। এ দেখো সামনে আমার মা বসে রয়েছে। আর মা এসেছিল একটু এখানকার সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে। মা এরকম নাচ গান দেখতে খুব ভালোবাসে, তাই আজকে মাকে আর মামামকে নিয়ে চলে এসেছি বইমেলায়। মা আর মামাম বসেছিল সামনে, আমি পেছনে। বেশ খানিকক্ষণ হয়েছে নাচের প্রোগ্রামগুলো শুরু হয়েছে, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো এখানে একটা ডান্স গ্রুপের টিচার নাচ করছিলেন। তো এরপরে আছে আরও নাচের অনুষ্ঠান। এরপর দেখো শুরু হলো অনেকগুলো কচিকাঁচার নাচ। তো অনেকগুলো বাচ্চা একসাথে নাচ করছিল, আর দেখো কত ভালো লাগছে দেখতে। এদের মধ্যে একজন ছিল মামামের বন্ধু। কথায় আছে মেলা হলো মিলনস্থল, আর মেলাতে গিয়েই ওদের সাথে দেখা হয়ে গেল। মাম্মাম তো বিরাট খুশি ওর বন্ধুকে স্টেজে নাচ করতে দেখে। তো নাচের প্রোগ্রাম থেকে বেরিয়ে এলাম, অনেকক্ষণ বসেছিলাম, দিয়ে নাচের প্রোগ্রামগুলো দেখছিলাম। তো এখন বেরিয়ে বাইরে চলে এলাম। তো
ইনি হলেন আমার মেয়ের বান্ধবীর মা, অর্থাৎ আমার মেয়ের বেস্ট ফ্রেন্ডের মা। তো আমরা সবাই বাইরে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। তো এই দেখো মাও বসে আছে এখানে। আমরা আসলে একটা এগরোল চাউমিনের দোকানের বাইরে দাঁড়িয়ে আছি। তো খুব খিদে পেয়েছিল, আর বাইরেও প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। তো ভাবছিলাম কতক্ষণে খেয়ে বাড়ি যাব, মানে এত ঠান্ডাতে বাইরে থাকা সত্যি অসম্ভব ব্যাপার। আর ওরাও চাইছিল না থাকতে। আর মেলাতে এসে যে ওদের সাথে দেখা হয়ে যাবে এটা কিন্তু আমি একদম ভাবিনি। শুধুমাত্র মাকে একটু অনুষ্ঠান দেখানোর জন্য এসেছিলাম মেলাতে, কিন্তু দেখো দেখা হয়ে গেল ওদের সাথে। আমরা রোল অর্ডার করেছিলাম, তো রোলটা চলে এসেছে। আর দেখো আমার অর্ধেকটা খাওয়াও হয়ে গেছে। আর এদিকে মা চুপচাপ হয়ে বসে আছে, কারণ মা আজকে নিরামিষ খাবে, সেই জন্য মাকে আজকে কিছুই দিইনি মেলা থেকে। তো ভাবছি একটু পিঠে খাইয়ে বাড়ি নিয়ে চলে যাব। তো বাদবাকি সবাই দেখো এদিকে মামাম বসে পড়েছে চাউমিন নিয়ে, ওর ফেভারিট চাউমিন। আর বাচ্চাগুলো আর যারা ছিল তারা পকোড়া, আর আমরা বড়রা তিনজনে মিলে রোল খেলাম। তো এদিকে চলে এসেছিল সায়নী ঘোষ। এই বইমেলার অনুষ্ঠানে কিন্তু এবার অনেক আর্টিস্ট আসবে। আর এখন উঠে পড়েছিল সায়নী ঘোষ, আর তাকে দেখতেই দেখো জনসংখ্যার ভিড়।
শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, মনে লাগে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম।
তোমাদেরকে তো বলছিলাম মা আমিষ কিছু খাবে না, আর মেলাতে এই ভাপা পিঠে খেতে আমার না খুব ভালো লাগে, তাই মাকেও নিয়ে চলে এলাম এই ভাপা পিঠে খাওয়ানোর জন্য। তো সবার হাতে একটা করে ভাপা পিঠে ধরিয়ে দিয়েছি, আর আমিও কিন্তু নিয়ে নিয়েছি একটা ভাপা পিঠে। তো এগুলো খেয়ে এখন আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো টাটা।